পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর বাড়িকে হেরিটেজ করার দাবি উঠলেও সায় নেই উত্তরসূরিদের। সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে বহু মনীষীদের স্মৃতি বিজড়িত প্রাচীন জনপদ নৈহাটি। যদিও নৈহাটিতে সাহিত্যিক সমরেশ বসু ও প্রখ্যাত সঙ্গীতশিল্পী শ্যামল মিত্রের বসতভিটের চিহ্নটুকুও আজ আর নেই। রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ দশায় পরিণত হয়েছে নৈহাটি শাস্ত্রীপাড়া রোডে অবস্থিত পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর বসতভিটেও। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী সেই বসতভিটে বাঁচাতে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শরণাপন্ন হলেন নৈহাটির বর্তমান বিধায়ক সনৎ দে। সম্প্রতি তিনি পণ্ডিতের জীর্ণ বাড়িটিকে হেরিটেজ ঘোষণা করে সংগ্রহশালা করার আবেদন জানিয়েছেন। প্রসঙ্গত, চৌত্রিশ বছর ক্ষমতায় থাকলেও বাম সরকার হরপ্রসাদ শাস্ত্রীর বাড়িটিকে হেরিটেজ স্বীকৃতি দেওয়ার ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি। বর্তমান সাংসদ পার্থ ভৌমিক বিধায়ক থাকাকালীনও তিনি এই উদ্যোগ নেননি। আচমকা পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর বাড়িটিকে হেরিটেজ ঘোষণা করে সংগ্রহশালা গড়ার আবেদন ঘিরে জোর চর্চা শুরু হয়েছে নৈহাটিতে। যদিও এ প্রসঙ্গে নৈহাটির বিধায়ক সনৎ দে বলেন, সমরেশ বসু থেকে শুরু করে শ্যামল মিত্র, ব্যারিস্টার পি মিত্র, কেশব সেনের বাড়ি স্মৃতিচিহ্ন আজ আর নেই। শুধু পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর বাড়িটি টিকে রয়েছে। তবুও রক্ষণাবেক্ষণের অভাবে বাড়িটি জীর্ণ দশায় পরিণত হয়েছে। তাই তিনি বাড়িটিকে হেরিটেজ ঘোষণার দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন।
প্রসাদ শাস্ত্রী যেমন একদিকে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি এখানে বসে বন্দে মাতরম রচনা করেছিলেন, লিখেছিলেন, তার বাড়িটা সংগ্রহণ হয়েছে, ওটা যেমন হেরিটেজ বিল্ডিং হয়েছে, রাজ্য সরকার বঙ্কিম গবেষণা কেন্দ্র সেখানে করেছে। কিন্তু নৈহাটির যত মনীষী আছেন, ব্যারিস্টার পি মিত্র বলুন, সমরেশ বোস বলুন, আর কেশব সেন বলুন, কারোরই আর কোনো অবশিষ্ট কিছু আর নেই। একমাত্র হরপ্রসাদ শাস্ত্রীর সেই বিশাল বাড়ি, সেই জায়গা রয়েছে। সেই বাড়িটি কিছু কিছু জায়গায় রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙেও যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছি যে যিনি এই বাড়িতে বসে বঙ্গীয় সাহিত্য চর্চা লিখেছিলেন, সেই হরপ্রসাদ শাস্ত্রীর বাড়িটাকে সংগ্রহণ করা হোক, এটাকে হেরিটেজ বিল্ডিং হিসেবে ঘোষণা করা হোক। এটা আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করেছি।
তার দাবি, সাংসদ পার্থ ভৌমিকের পরামর্শ মতোই তিনি এই উদ্যোগ নিয়েছেন।
পার্থ ভৌমিকই উদ্যোগ নিয়েছে এবং পার্থ ভৌমিক সাংস্কৃতিক সম্পন্ন মানুষ, তার পরামর্শ নিয়েই আমি এগোই। আমি কোনো কাজ।
প্রবীণ বাসিন্দা তাপস রায়ও বিধায়কের উদ্যোগের প্রশংসা করেছেন। তাপসবাবু বলেন, মনীষীর বাড়িটিকে হেরিটেজ স্বীকৃতি দিয়ে ওখানে সংগ্রহশালা করলে খুব ভালো হয়। তাপসবাবু সংযোজন, নৈহাটিতে শ্যামল মিত্র কিংবা সমরেশ বসুর বাড়ির অস্তিত্ব নেই। নতুন প্রজন্মের কথা মাথায় রেখে বাড়িটিকে হেরিটেজ করা হোক।
এই যে মনীষীদের বাড়ি যদি হেরিটেজ করে তার সংগ্রহশালা তৈরি করা হয় বা তার তিনি যে একটা বিখ্যাত লোক ছিলেন সেটা প্রচার করার জন্য তার মিউজিয়াম বা তার জিনিসপত্র রাখা রেখে যেটাকে যদি একটা সংগ্রহশালা কাম হরপ্রসাদ শাস্ত্রী স্মৃতিরক্ষা কমিটি যদি এখানে তৈরি করে একটা কিছু ভালো ভালো অনুষ্ঠান করার জন্য যদি বাড়িটা ব্যবহার করেন, খুব ভালো হয়, খুবই ভালো হয়।
বিধায়কের যে এই উদ্যোগ, নব নবনির্বাচিত বিধায়কের এই উদ্যোগ কিন্তু কতটা আনন্দিত
হ্যাঁ, শুনলাম এর আগে কেউ করেছেন কিনা আমি জানি না, যে উদ্যোগ যেটা করেছেন তাকে প্রশংসা বলবোই, ভালোই বলবো, উনি তো তো নজর দিয়েছেন।
এ এ- এর আগের হচ্ছে কোনো বিধায়ক উদ্যোগ নিয়েছেন?
সেটা ঠিক বলতে পারবো না, কারণ এই এই জন্যই জানি, কারণ শ্যামল মিত্র তো ভাই ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু, সে বাড়িটা ওরা বিক্রি করে দিয়ে চলে গেল চাঁদ সলিল। আমি শুনে জিজ্ঞেস করলাম বাড়িটা বিক্রি করে দিলি? বলে হ্যাঁ, কে দেখবে, ভেঙে চুরে পড়ছে, কেউ আসে না যায় না, কেউ কলকাতা থেকে কেউ আসে না। শ্যামল মিত্র সমরেশদার বাড়িটা দেবকুমার বিক্রি করে দিয়ে চলে গেল। সেখানে যে কিনলো তাকে বললাম, সে বললো কী করবো বলুন, সমরদেব বাড়িতে লেখা কত লেখালেখি করতো, সাহিত্য রচনা করেছেন, তার ছেলে বিক্রি করে দিলে কারোর কিছু বলার নেই, করে গেছেন। এই এভাবে চলছে।
স্থানীয় বাসিন্দা হিসাবে এটা
এটা কি এই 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 বাড়িটা কি হচ্ছে সেরকম কোনো ব্যাপার আছে?
এটা থেকে আমি ঠিক অতটা বলতে পারবো না, তবে আমি শুনেছি এটা নাকি হরপ্রসাদ শাস্ত্রী মশাইয়ের পরিতোষ ভট্টাচার্যের বাড়ি, এটা যতদূর শুনেছি।
এটা বিক্রি ফিক্রির কোনো একটা উদ্যোগ
এটা না না সেরকম কিছু আমি শুনিনি কিছু।
স্থানীয় বাসিন্দা হিসাবে আপনি চান এটাকে হেরিটেজ বিল্ডিং হোক।
আর একটা হেরিটেজ মানে একটা কিছু হোক আর কি, একটা কি সংগ্রহ আমাদের পরের প্রজন্ম যেন জানতে পারে একটা উনি বিখ্যাত লোক ছিলেন, এই আর কি, আর কিছু নয়।
প্রজন্ম জানতে পারে,
আপনার নাম?
নৈহাটিবাসী হিসেবে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নৈহাটি তো আমি তো নৈহাটিতেই তো জন্ম। এখন কথা হচ্ছে কোনটা কী হবে। দেখুন, নৈহাটির যে বড় মা, অরিজিনালি তো বড় কালী ছিল, তার থেকে বড় মায়ে রূপান্তরিত হয়েছে। তো বড় কালী যিনি তৈরি করলেন তাকে তাকে কেউ আর মনে রাখেনি। যিনি একশো বছর ধরে ওটা তৈরি করে গেলেন, সৃষ্টি করলেন, তাকে কেউ মনে রেখেছে, কেউ মনে রাখেনি।
কিন্তু এটা আপনি চান এটা স্থানীয় বাসিন্দা হিসাবে হেরিটেজ বিল্ডিং হোক।
সেই জন্যে বড় মা থেকে বড় কালী থেকে বড় মা হয়ে গেলেন, বুঝলেন না।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে তাপস রায়।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
আমি এখান থেকে এখানে জন্ম নৈহাটিতে, নৈহাটিতে জন্মকর্ম সব বাড়ি করে করেছি, এদেরই শাস্ত্রীদেরই এই জমি, এগুলো সব শাস্ত্রীদের সব জমি। এই যে রাস্তাঘাট দেখছেন, সমস্ত এলাকাটাই হচ্ছে শাস্ত্রী শাস্ত্রী মশাইদের জমি।
যদিও হেরিটেজ পক্ষে সায় নেই হরপ্রসাদ শাস্ত্রীর উত্তরসূরিদের। ওই জীর্ণ বাড়ির বাসিন্দা পরিতোষ ভট্টাচার্য বলেন, তারা চারটে পরিবার ওখানে বসবাস করেন, তারা তো হেরিটেজ চাইছেন না। তার দাবি, বাড়িটিকে সংস্কারের জন্য স্থানীয় এক প্রমোটারের সঙ্গে কথা বলেছি মাত্র। এটা জানাজানি হতেই হঠাৎ করে বাড়িটিকে হেরিটেজ ঘোষণার দাবি উঠেছে। তার কথায়, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী তো কলকাতার পটলডাঙ্গা স্ট্রিটে থাকতেন, উনি তো নৈহাটিতে থাকতেন না।
তো আমরা তো চাই না সেটা।
কেন?
আমরা এখানে তিন চারটে ফ্যামিলি রয়েছি, আমরা এটা চাই না। পিডব্লিউডির লোক এসছিলো পৌরসভা থেকে, তাদের আমরা জানিয়েছি যে আমরা বল ওরা বলছে আপনারা কি স্বইচ্ছায় এটা বলছেন? হ্যাঁ, স্বইচ্ছায় বলছি, আমরা এটা চাই
হেরিটেজ চান না কেন?
না। না, চাই না, আমাদের হেরিটেজ দরকার নেই। কী কারণে হেরিটেজ হবে বলুন?
বিধায়ক তো চিঠি করেছেন যে হচ্ছে নৈহাটির মনীষী এরকম তার
না না, কী কারণে হেরিটেজটা? নৈহাটির যিনি মনীষী তিনি তো এখানে থাকতেন না, তিনি থাকতেন পটলডাঙায়, পটলডাঙায় থাকতেন।
পটলডাঙ্গা স্ট্রিটে ওনার টোল ছিল।
ওনার বাড়ি ওইখানে, ওইখানে থাকতেন, ওইখানেই ওনার মৃত্যু, ওইখানেই সব কিছু। এখানে ওনার কিছু নেই, ঠিক আছে।
জন্মভিটে তো।
জন্মভিটে তো সে কত বছর আগে কেউ জানে না কোথায় জন্মভিটে।
মানে আপনারা চান না হেরিটেজ বিল্ডিং,
আপনারা আপনারা কি চাইছেন?
না না, আমরা চাইছি, আমরা হেরিটেজ চাইছি না, হেরিটেজ হোক আমরা চাইছি না,
আপনারা কি এটাকে হচ্ছে কোনো রেনোভেশন করানোর জন্য কোনো পরিকল্পনা,
সেটা একটা চিন্তা ভাবনা করছি নিজেরা।
এটা প্রমোটিংয়ের উদ্যোগ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কোনো মতেই হেরিটেজ চাচ্ছেন না।
এরকম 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 উদ্যোগের খবর পেয়েই কি হচ্ছে এটা হেরিটেজের জন্য হচ্ছে হস্তক্ষেপ হলো?
না ঠিক তাই।
আপনারা উদ্যোগ নিয়েছিলেন?
কাকে
মানে এটাকে হচ্ছে কোনো রকমভাবে হচ্ছে আপনার রিনোভেশন করানোর জন্য হচ্ছে উদ্যোগ নিয়েছিলেন যে?
উদ্যোগ? উদ্যোগ বলতে আমরা প্রমোটারের সঙ্গে কথা বলছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরেই দেখছি হঠাৎ এইটা হেরিটেজ, এতদিন মনে হয়নি কারো। আর আমরা হেরিটেজ চাইছি না, সত্যি কথা আপনাকে পরিষ্কার বললাম।
এর আগে বিধায়ক ছিলেন হচ্ছে নৈহাটির পার্থ ভৌমিক, তিনি উদ্যোগ নিয়েছিলেন এটাকে হেরিটেজ?
হুম, না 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 না,
মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন?
তা হঠাৎ করে এই যে নবনির্বাচিত বিধায়কের উদ্যোগ।
হ্যাঁ সেটাই তো বুঝতে পারছি না আমরা। তাই আগে প্রাথমিক মহাশয় ছিলেন না, উনি কোনো দিন এসব নিয়ে কিচ্ছু বলেন।
চিঠি দিয়েছিলেন?
বামফ্রন্টের আমলেও ওরাও কিচ্ছু উদ্যোগ নেয়নি, কারণ ওরাও হয়তো জানে, বামফ্রন্টের বহু পুরনো পুরনো যারা লোক আছে তারা জানে উনি এখানে থাকতেন না।
কেউ উদ্যোগ নেয়? তা হঠাৎ করে আবার এই ধরনের উদ্যোগ নিতে হলো?
সেটা আমরা কি করে বলবো বলুন?